আজকে আমার বড় ভাই প্রয়াত দিলীপ সরকারের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকীতে যারা এখানে উপস্থিত হয়েছেন, দাদার কথা মনে রেখে ওনারা এসেছেন। কারণ আমার বড় ভাই সবার সঙ্গে খুবই সুসম্পর্ক ছিল, তাই সবাই এখানে অনেকেই না জেনেও একটু পত্রিকাতে দেখতে পেয়েই আবার ছুটে এসেছেন। কারণ আমার বড় ভাই সবাই ওনাকে তাদের হৃদয়ে রেখেছেন, এটা আমরা দেখতে পেয়েছি। আজকে ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী সেই ইয়েটাই আমরা দেখছি দৃশ্যটা। তো আমি বলতে চাই যে আজকে আমার খুবই দুঃখ লাগছে, কারণ কিভাবে আমি বলবো, সবাই এখানে যারা যারা বলেছেন সবাই সুন্দরভাবে বলেছেন, কিন্তু আমি বলতে চাই যে এভাবেই যাতে।
জননেতা দিলীপ সরকার মহোদয়ের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী। মৃত্যু সবসময় বেদনাদায়ক, জন্মিলে মরিতে হবে, এই চিরন্তন সত্য তো আমরা স্বীকার করে আসছি। কিন্তু খুব অল্প সময়ে আমাদের কাছ থেকে দিলীপদা চলে গেছেন, কিন্তু তারপরেও প্রত্যেকটা মানুষের হৃদয়ে যে দিলীপদা বিচরণ করে আজকের এই অনুষ্ঠান থেকে প্রমাণিত। আজকে দিলীপদার এই ষষ্ঠ প্রয়াণ দিবসে আমরা বাধারঘাট মণ্ডলের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা নিবেদন করলাম এবং আজকের দিনটি রক্তদান শিবির এবং নারায়ণ সেবার মধ্য দিয়ে আজকের এই দিনটি পালিত হবে। আমরা এটুকু বলতে পারি যে দিলীপদা যেভাবে বাধারঘাটকে নিজের মতো করে আপন করে নিয়েছেন, এবং আজকে আমি বলেছি যে দিলীপদা তার জীবনশৈলীকে যদি দুটো ভাগে ভাগ করা যায়, যে রাজনৈতিক জীবন উনি একজন ভালো পলিটিশিয়ান ছিলেন, কিন্তু আমার দৃষ্টিতে আমি মনে করি উনি একজন মানে প্রকৃতাকারের সমাজসেবক ছিলেন। কারণ পলিটিশিয়ান হলে ওনার গতিবিধি একরকম থাকে, কিন্তু সমাজসেবক হলে ওনার গতিবিধি আরেক রকম থাকে। দিলীপদার কাছে দল মত নির্বিশেষে প্রত্যেকটা বাধারঘাটের জনগণ ছিল আপন, এবং তার জন্যে দিলীপদার মৃত্যুতে আমরা দেখেছি যে বাধারঘাটের হাজারো হাজারো মানুষের চোখ দিয়ে জল পড়েছিল। এটা জননেতা না হলে সম্ভব নয়।